সোশ্যাল মিডিয়া এখন আলোচিত, বাংলাদেশ থেকে তিন হাজার মেট্রিক টন ইলিশ যাবে ভারতে। সেই খবরে ছয় লাখ পুরো সোশ্যাল মিডিয়া এবং সাধারণ মানুষের মধ্যে এখন বিরাজ করছে আসলে যে তিন হাজার মেট্রিক টন ইলিশ ভারতে পাঠাবে, এটাকে আসলে নেতিবাচক নাকি ইতিবাচক। গতকালকে আমরা আমি অন্তত বাজারে গিয়ে যতটুকু মানুষের চিন্তাধারা এবং মানুষের যে বক্তব্য যেটি দেখতে পেয়েছি, যে সাধারণ মানুষ বলছে যে এমনিতেই আমাদের সরবরাহ কম এবং আমরা ইলিশ পাচ্ছি না, ইলিশ এখন সরবরাহ কম থাকা অবস্থায় দাম বেশি। যে পূর্বে যে ইলিশ ছিল ছয় থেকে সাতশো টাকা, সেই ইলিশ এখন চোদ্দশো থেকে পনেরোশো ষোলোশো টাকা পার কেজি। তো সেখানে ছোট থেকে মাঝারি সাইজ এবং বড় সাইজের দাম কিন্তু আবার ভিন্ন ভিন্ন। সেসব দেশে সাধারণ মানুষ বলছে যে আসলে আগে বাংলাদেশের যোগান পূরণ করে এরপরে যাতে ভারতে রপ্তানি করা হয়। এর পাশাপাশি বাণিজ্য উপদেষ্টা বলেছেন যে বৃহত্তর একটি স্বার্থে ভারতে ইলিশ রপ্তানি করা হচ্ছে। আদৌ কি স্বার্থ সেটা আমি এখনো অবগত নই, যার কারণে এই বিষয়ে আমার মন্তব্য করা ঠিক হবে না। তবে সাধারণ মানুষের কথা যদি একজন আমি সাধারণ মানুষের বলি, যেহেতু সরবরাহ নেই, তাহলে তিন হাজার মেট্রিক টন ইলিশ হঠাৎ করে কোথা থেকে এত সরবরাহ আসে? তাহলে কি সরবরাহ একটা দোহাই ছিল মাত্র ব্যবসায়িক সিন্ডিকেট? যেটা আমার কাছে তো এমনই মনে হয় যে ব্যবসায়িক সিন্ডিকেটের কারণেই মূলত হচ্ছে, যেহেতু দাম বাড়ছে, সরবরাহ কম থাকলেও তো তিন হাজার মেট্রিক টন ইলিশ ভারতে যাওয়ার কথা না। আর যদি সরবরাহ থেকেও থাকে তাহলে আসলে কেন এইভাবে দাম বাড়ছে প্রতিনিয়ত বাজারে? এটি তো লাগাম টেনে ধরতে হবে অবশ্যই। এই জন্য বর্তমান সরকারকে অবশ্যই একটি ব্যবস্থা নিতে হবে এবং হয়তো দরকার হলে কমিটি গঠন করে তারপরে এটির একটা দাম নিয়ে যে বিশ্লেষণ সেটি করতে পারবে তারা। তবে যেটি বলতেছিলাম যে ইলিশ মাছ যেহেতু ভারতে যাবে, শুরুতে বলা হয়েছিল সরকারের অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর যে ভারতে আর কখনো ইলিশ পাঠানো হবে না বা ইলিশ ভারতে যাবে না, সেই সুবাদ থেকে সেই সিদ্ধান্ত থেকে সরে এসে এখন অন্তর্বর্তী সরকার যে সিদ্ধান্ত নিয়েছে যে ভারতে তিন হাজার মেট্রিক টন দুর্গাপুজো উপলক্ষে তারা আমরা বাংলাদেশ থেকে তারা তাদেরকে দিচ্ছি, সেটি উপহার নয়, আগে বলছে এটা উপহার নয়, এটি কিন্তু রপ্তানি। সেই সুবাদে যে ভারতে যে তিন হাজার মেট্রিক টন ইলিশ আসলে রপ্তানি হচ্ছে, সেটি আমার কাছে মনে হয় না যে খুব একটা বাংলাদেশের মানুষের যে ক্ষোভ ছিল বিগত সরকারের, সেই মানুষের ভিতরে আসলে ক্ষোভ সৃষ্টি করে কোনো কিছুই আশা করি এই বর্তমান সরকারে ঠিক হবে না। পাশাপাশি হচ্ছে ইলিশ যেহেতু বাংলাদেশে এখন আমরা ওইভাবে পর্যাপ্তভাবে পাচ্ছি না, যদি সরবরাহ হয়ে থাকে কম হয়ে থাকে, তাহলে যেহেতু সরবরাহ কম, তাহলে তো আমার তিন হাজার মেট্রিক টন যদি আমি ইলিশ পাঠাচ্ছি ভারতে, অলরেডি এই খবরে কিন্তু বাংলাদেশে ভোলায় অলরেডি ইলিশের দাম বেড়ে গেছে এবং পাশাপাশি রাজধানীর বাজারগুলোতে গতকালকে থেকেই ঊর্ধ্বগতি, এর আগে তো ছিলই। তো আলটিমেটলি বারোশো তেরোশো চোদ্দ টাকা চোদ্দশো টাকার যে ইলিশ রয়েছে সেটি কেজিতে প্রায় দুইশো থেকে তিনশো টাকা বা একশো টাকা করে বেড়ে যাচ্ছে। এই ভারতে জাস্ট খালি ইলিশ রপ্তানি করা হবে, কিন্তু এখনো কিন্তু ইলিশ ভারতে যায়নি, এর আগেই দাম বাড়ানো হয়ে গেছে। তো এখন যদি রপ্তানি হয়ে যায় তারপরে তো দেখা যাচ্ছে যে সাতশো টাকার ইলিশ এমন হতে পারে যে দুই হাজার টাকা করে কিনতে হবে।